চারদিকে যখন তুফান সিনেমার তুফানি শুরু হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আজকে কিছুক্ষণ আগে একটি পোস্ট করেছেন প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রডিউসার জনাব আরশাদ আদনান। এই পোস্টটি দেখার পর অনেক সাকিবিয়ানদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সোশ্যাল মিডিয়াতে এমনভাবে পরিচয়টা উঠে এসেছে shakib khan এবং আরশাদ আদনান এই দুই ব্যক্তির বন্ধুত্বের কথা। আমরা অনেক সময় বলে থাকি যে বন্ধুত্ব হলে এরকমই বন্ধুত্ব হওয়া দরকার, এবং কথায় কথায় আমরা অনেকেই পরিচালক এমডি ইকবালের সাথে shakib khan এবং আরশাদ আদনানের বন্ধুত্বের সংজ্ঞা দিয়ে থাকি। সেই আরশাদ আদনান এমন পোস্ট করতে পারলো, পোস্টে কি লিখেছে এটি একটু আমরা দেখব। আরশাদ আদনান, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। মানে এটা কাকে কিভাবে উদ্দেশ্য করে বললেন অনেকজন এটা খুঁজতেছেন, আবার অনেকজন যারা যারা জ্ঞানী আছে তারা কিন্তু অলরেডি বুঝে ফেলেছেন। এবং আরও একটি আপনাদের প্রমাণ দেখাচ্ছি এখানে, রায়হান রাফি, তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি একটি পোস্ট করেছিলেন। পোস্টে লিখেছিলেন, কিরে ভয় পাইছিস? তিনি মিন করে বলছেন সাকিবিয়ানদের, এবং এই ডায়লগটা চঞ্চল চৌধুরী দিয়েছে, তুফান দেখা ভয় পাইছি রে, এই ডায়লগটা বলেছিলেন। ঠিক ওই ডায়লগের অনুসরণে রায়হান রাফি লিখেছেন, কিরে ভয় পাইছিস, যাতে সাকিবিয়ানরা কমেন্ট বক্সে কিছু একটা বলে যায়। সংলাপ কিন্তু। এদিকে রাজকুমার এবং প্রিয়তমা সিনেমার প্রডিউসার, অন্যদিকে শাকিব খানের বন্ধু, তিনি পোস্ট করেছেন, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। এটা তিনি রিপ্লাই দিয়েছেন। আসলে বুঝলাম না কোথাকার পানি কোথায় গেল। যাই হোক ভাই ব্রাদাররা, এটা নিয়ে ফেসবুকে বাংলা চলচ্চিত্র গ্রুপে অনেক সমালোচনা হচ্ছে। অনেকেই যেমনটা লিখেছেন ঠিক তাদের ভাষাগুলো আমি পড়তেছি, আপনারা শোনেন তারা কি মিন করেছেন shakib khan এবং প্রডিউসার আরশাদ আদনান সম্পর্কে। মিজানুর রহমান খান তিনি পোস্ট করেছেন, শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে সবচেয়ে বেশি ভয় পেয়েছেন শাকিব খানের ওই প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান। সেই সাথে শাকিব খানের একাধিক সিনেমার একাধিক গানের গীতিকার, গল্পকার, সংলাপ রচয়িতা ফেরারি ফরহাদ, যিনি সম্প্রতি আমি একাই রাজকুমার শিরোনামের গানের জন্য ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিলেন।
মনে হলো তারা দুজনেই অনেকদিন পর পুঞ্জীভূত রাগ এবং ক্ষোভ জমিয়ে রেখেছিলেন। আজকের এই দিনটির জন্যই তাদের এই রাগ এবং ক্ষোভের পিছনে কি কারণ থাকতে পারে বলেন আপনি? আপনি কি মনে করেন সাকিবিয়ানরা, আপনারা কি মনে করেন এই ক্ষোভটার কারণ কি? এই ক্ষোভ সৃষ্টি হওয়ার কারণ কি আরশাদ আদনান এবং শাকিব খানের ভিতরে? অবশ্যই কমেন্ট করবেন। এবং আরেকজন লিখেছেন, প্রিয় আদনান ভাই, আপনি কার মাধ্যমে এত সাফল্য পেলেন, যার কারণে এত সাফল্য পেলেন, তার পিছেই লাগলেন? আমরা সাকিবের কারণে প্রিয়তমা দেখেছি, সাকিবের কারণে রাজকুমার দেখতেছি। আপনি যদি তার কোনো সিনেমা নিয়ে নেগেটিভ চিন্তা করেন বা নেগেটিভ কথাবার্তা বলেন, আমরা ছেড়ে কথা বলবো না। আজ থেকে রাজকুমার বয়কট, সব সাকিবিয়ানরা এক হও। আরেকজন লিখেছেন, আপনার মতো গুণী মানুষের কাছ থেকে এটা একদমই আশা করি। নিজেই নিজেকে ছোট করার দৌড়ে প্রথম ধাপে এক ধাপ এগিয়ে গেলেন, দুঃখজনক। আর একজন লিখেছেন, আরশাদ আদনান সে শুধু শাকিব খানের জনপ্রিয়তা দেখেছে, সে হয়তো জানে না যে সাকিবিয়ানরা তাকে এতটা উপরে উঠাইছে, সেই সাকিবিয়ানরা তাকে কতটা নিচে নামাইতে পারে তার ধারণা নেই মনে হয়। এই হচ্ছে আজকের টপ নিউজ। যেমন তুফান সিনেমার টিজার প্রশংসা কুড়িয়েছে, ঠিক তেমনটাই শাকিব খানের খুব কাছের মানুষ দ্বারা সমালোচিত হচ্ছে। সো ভাই ব্রাদাররা, একটা কথা মনেই পড়ে যাচ্ছে, প্রয়াত নায়ক মান্না সাহেব তিনি বলেছিলেন, ফিল্ম এমন একটা জিনিস, এখানে কেউ কারো নয়, এখানে কেউ কারো বন্ধু হয় না, কেউ কারো ফ্যামিলির স্পেশাল কেউ হয় না। ফিল্মে যে বেশি পলিটিক্স করবে সেই টিকে থাকবে। আসলে ফিল্মে কখনো আত্মীয় হয় না, ফিল্মে কখনো আপনজন হয় না। কথাটি কিন্তু একদমই সত্য। আপনাদের কি মন্তব্য প্রযোজক আরশাদ আদনানকে নিয়ে? কেন তিনি এই ধরনের মন্তব্য করলেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।